তো যেমন তোমরা আগের পর্বে দেখেছিলে যে সব কিছু কমপ্লিট হয়েছিল সকালবেলা রিচুয়ালস, তো এবার সন্ধেবেলা রিচুয়ালসগুলো দেখাচ্ছি। এই বরমশাই চলে এসছেন, আর দেখতে থাকো বরমশাই এবার গাড়ি থেকে নামবে একে একে। তো ওনার সাথে যারা যারা এসেছিলেন ওনার আত্মীয় স্বজন পরিবারে, তো সবাই নামছে। তো এবার আমাদের বরমেশো মানে আমাদের মেশো গাড়ি থেকে নামছে, দেখুন। ধরে নিয়ে যেতে হবে উপরে, ধরে নিয়ে যেতে হবে।
খাও খাও একটু খাও, জল দিয়ে দাও, মুখটা একটু জল দিয়ে ধুয়ে দিবি। জলটা একটু হাতে দে, জলটা একটু হাতে দে, হ্যাঁ হাতে দিয়ে মুখটা খালি ঠেকিয়ে দে মুখে, ব্যাস। হ্যাঁ চলো
হাই গাইস,
জল খাচ্ছে, দাঁড়াও না।
কেমন আছো তোমরা বলো, বলো কেমন আছো তোমরা?
তোমরা কেমন আছো?
আর এইখানে একটা জটলা চলছিল জুতো চুরি নিয়ে, কে কী করে জুতো চুরি করবে সেটা প্ল্যান চলছিল। ঠিক আছে, ঠিক আছে।
না বকে পিছনে আসো, পিছনে আসো।
নিচু করলে এটা ধরতে পারবো না, আমি তো নিচু করতে পারবো।
মালাটা দেখে নিবি বনি। এ বাবা, দেখি দেখি। আরে তাকাও তাকাও, এ বনি তাকাও, ভালো করে দেখ দেখ, ভালো করে তাকিয়ে তাকিয়ে দেখে নে।
কেমন লাগছে বউকে বলো?
বলো না, শুধু ভালো হবে না, ভালো থেকে বেশি কিছু বলতে হবে। না না, পেন্ডিং রাখা যাবে না। এই মালা বদল হচ্ছে, দাঁড়া। সরে সরে সরে। বাবু দাঁড়া, শান্তি পেয়েছিস?
এই ভেতর ঢুকে যাচ্ছে, ধরে রেখেছি আমি।
এটা হাতে রাখ, হাতে রাখ।
একদম সারা জীবনের মতন।
হাততালি, হাততালি দেবে।
আপনার মন্ত্র কোথায়?
আর বলিস না, আর বলিস না, আর বলিস না। আমার বিয়েতে যা করেছিল। আপনার মন্ত্র কোথায়? আপনার মন্ত্র কোথায়? আপনার মন্ত্র কোথায়? আচ্ছা সবাই শুনবে,
জোরে জোরে বলো, জোরে জোরে বলো।
ডট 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 ডট। মনিদি ডট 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 করে নে। হয়ে গেল।
এতে গন্ধপুষ্পে এত অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতে গন্ধপুষ্পে এত।
তো এখানে মণিদিদা একটা সারপ্রাইজ গিফটের ব্যবস্থা করেছিল দুজনের জন্য, মানে নিউ কাপলের জন্য। সেটাই তোমরা দেখতে থাকো কি আছে ভিতর থেকে বেরোয় বিয়ের গিফট।
দাঁড়াও গো, শোনা, তুমি আমার কাছে দাঁড়াও বা পড়ে যাবে তখন। তার মানে কিছু বেরোবে না। এই তো, এই তো দেখতে হবে ভেতরে কি আছে। ও মাই গড!
না।
বাবা, এবার মুখটা ঢাকা দিয়ে নাও, মুখটা ঢাকা দিয়ে নাও। ও বাবা, দেবে বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেবে দেবে।
ওই কে এনেছে ওইটা?
মনিন্দা
তাকে সব খরচ দিতে হবে।
এখন রাখো, দেবে দেবে বাবু, দাঁড়াও, তোমাকেই দেবে, দাঁড়াও।
কার্তিক পুজো সুন্দর বেশ ঠাকুরটা।
এগুলো একটু রাখো, চলো বিয়ের ওদিকে।
যমরাজ্যং গচ্ছতু বিপ্রবাহ। এইখানে ফেলে দিন। যোজক নামাগ্নয়ে নমঃ। এতৎ হবির্নৈবেদ্যম যোজক নামাগ্নয়ে নমঃ। পূজা দেবতা অগ্নি পর্যুক্ষণে বিনিয়োগ। ওম দেব সবিত প্রসুভ।
ও বাবা,
এখন না, আমি বস্ত্র পরাচ্ছি। প্রজাপতি ঋষি জগদিচ্ছন্দ পরিধাপয়িত্র দেবতা পদবস্ত্র পরিধাপনে বিনিয়োগ।
বস, আপনি ওদিকটা যান না।
ওম যা আস্তে আস্তে মা, আস্তে আস্তে। তুমি পিছনে পিছনে, তুমি পিছনে পিছনে অগ্রবর্তিনে করো।
ঠিক আছে, ঠিক আছে,
শতম বর্ষাণি জীবত্তি ধস্তান জাতয় মম স্বাহা। সবগুলো দিয়ে দিয়েছো নাকি বই?
না, আছে আছে আছে।
চারবার দিতে হবে। দিয়ে নে। আচ্ছা, তাহলে আবার আগে এসো। আবার ওই আগের দিকে যেমন করেছো ওইভাবে দিতে হবে। বলছো প্রজাপতি ঋষি দক্ষিণ পদম আক্রমণ। বলো একমিশে বিষ্ণুস্ত্বা নয়তু প্রজাপতি ঋষি রেকোপাদ রেকোপাদ বিরাট উচ্ছন্দ বিষ্ণুর দেবতা কন্যা পাদাক্রমণে বিনিয়োগ। ওম একমিশে। বামাতে শাড়িটা নেই, শাড়িটা মাঝখানে মাঝখানে হাতটা দিয়ে মাঝখানে মাঝখানে এই এখানে এখানে হয়েছে। এবারে মন্ত্র বলে যখন আমি বলবো দিতে, দিয়ে কাপড়টা দিয়ে ঢাকা দিয়ে ওদিকে তাকাবে। ওম সিন্দুরুচ্ছ্বাসে পদয়ন্ত ভূমিশো রঙ্গসম পশু বিঘ্নতে। ওম মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজ মঙ্গলম পুণ্ডরীকাক্ষ মঙ্গলমসি মধুসূদন। বা ভালো করে আগে দেখে নাও কোথায় দেবে, লাগানোর পরে কিন্তু আর ওদিকে তাকাবে না। সিঁথিটা আগে দেখে নাও কোথায় লাগাবে, দেখানোর পরে যখন ঠেকাবে ঠেকিয়ে আর ওদিকে তাকাবে না, তুলে দেবে, দিয়ে ঢাকা দিয়ে দেবে। ওম মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজ মঙ্গলম পুণ্ডরীকাক্ষম মঙ্গলম শ্রী মধুসূদনম। দাও, তুলে দাও, তুলে দাও, ওদিকে তাকাবে না, ব্যাস ঢাকনা টানা দিয়ে দাও।
এটা উঁচু দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো, ফটোটা তোলো।
তো এইভাবে বিয়েটা সুসম্পন্ন হলো খুব ভালোভাবেই। যদি তোমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Amit Pixelকে সাবস্ক্রাইব করো এবং বলো এখানে কি আমি ভুল করেছি বা কি আরও ভালো করতে পারি, সবটাই তোমাদের উপর। Thank you. আর অবশ্যই আমার ইনস্টাগ্রামে আমাকে ফলো করো। Thank you.
বা গুরুজন যারা আছে।
চলে যাবো তাহলে।
না মানে
জল, জল খাবে, জল খাবে। একটা কেউ জল এনে দাও না আগে।
5 টাকা খুচরো নেই।
5000 দিতে হবে।
কোনদিন দেখিনি 5,000 টাকা আমি।
আমরা দেখেছি, আমাদের দাও।
আরে ধর,
পকেটে হাত ঢোকাও।
পকেটে যান দিদি
সবার পকেট থেকে 1000 করে নাও, সবার পকেট থেকে 1000 করে নাও।
না না না, ওই রকম ফাঁকা পকেট নিয়ে বিয়ে করতে কেউ আসে না, ফাঁকা পকেট নিয়ে কেউ বিয়ে করতে আসে না, ঠিক আছে?
খেলবো না এইসব।
ঢুকতে দেবো না, পরে তুমি ঢুকে যাও। না না না,
ডাকছে দেখ আমাকে। হ্যাঁ,
ফাঁকা পকেট নিয়ে কেউ বিয়ে করতে আসে না।
আরে দেখো আমার পকেটে হাত দাও, আমার
আরে না না, ওইসব হবে
দেখা দরকার নেই,
প্যান্ট জামা খুলে নাও, দেখো কি হচ্ছে।
না।
তোমরা জানো, আমাদের দেখার দরকার নেই।
এই টোপর কোথায় ওর মাথা?
আরে কে ধরছে?
অত টাকা নেই আমার কাছে,
না না,
না না, ওইসব হবে না।
অল্প কিছু খুশি হয় আমি যেটুকু দিতে পারি।
আমাদের চাওয়ার উচিত ছিল 10,000 টাকা, আমরা 5000 চেয়েছি।
এইখানে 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 এইখানে।
আরে ধর, এই হাসে শুধু।
হ্যাঁ, খুশি হয়ে কথা দিতে হবে।
খুশি হয়ে কত দিতে পারবে শুনি? বার্গেনিং করো। হ্যাঁ, বার্গেনিং।
বার্গেনিং?
হ্যাঁ হ্যাঁ, তুমি তো তাই বললে, খুশি হয়ে যা দেবো তাই নিতে হবে।
আমি কি ধর্মতলা এসেছি নাকি বার্গেনিং? সেটা আমি বসি, ডিসিশন নিই, জল খাই, কষ্ট হয়ে যায় সারাদিন।
আচ্ছা দাও, আরে সেটাই দাও, সেটাই দাও। জল খাবে, জল দে, জল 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 যা না, জলটা নিয়ে
জল দাও,
আরে দেবো না তো বলিনি।
আয়। জল কেন, তোমার সব খাওয়াবো, তুমি যা যা খেতে চাইবে এখন, কিন্তু আমাদেরটা আমাদের বুঝিয়ে দাও।
কথা বলো আমার এনার্জি
মানুষের মেয়ে আমাদের না, এখন মেয়ে তোমাদের, সেই কষ্টটা তোমরা বুঝবে।
এ হচ্ছে আমার লোকাল গার্জেন।
আরে ধর, ধর।
100% দেবো।
না, এখনই উনি নিজে বলেছে আমাকে ভরসা করা যায় না।
এখনই এখনই ওইসব হবে না, আমরা ধার বাকি কারবার রাখি না।
না না, উনি নিজে আমাকে বলেছে আমাকে
এইগুলো পরিষ্কার করা হয়নি, বসবে কোথায়?
হ্যাঁ, কি করে ভরসা করবো? তুমি লুকিয়ে দিয়েছে, ভরসাটা করবো কি করে?
এ হচ্ছে আমার লোকাল গার্জেন।
সে আমাদের দেখার দরকার নেই, পরে দেখবো, কালকে দেখবো।
ওইসব চলবে না।
ফোন নেবে না কি নেবে?
হ্যাঁ থাক থাক, কালকে নেবে।
এই ফোনটা নিয়ে তো, ফোনটা নিয়ে তো, দিচ্ছে দিচ্ছে, 1 মিনিট এক মিনিট, একটু দাঁড়িয়ে যান।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেবে ফোনটা, দেবে, দাঁড়ান একটু 5 মিনিট পর ফোনটা দেবে।
দেবে তো, দেবে দেবে।